Bangladesh নৌবাহিনী কর্তৃক পরিচালিত বিএনএমটি ওয়ার্কশপে নিম্নে বর্ণিত তেরোটি পদের ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল। এটিতে আপনারা অষ্টম এসএসসি, ডিপ্লোমা, বিএসসি পাশে Bangladesh এর সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয় প্রার্থী কিন্তু এটিতে আবেদনটি করতে পারবেন। তো নিয়োগের এক নম্বর পদটি ছিল সহকারী প্রকৌশলী, পদের সংখ্যা রয়েছে একটি। দুই নম্বর পদটি রয়েছে উপসহকারী প্রকৌশলী, পদের সংখ্যা রয়েছে দুইটি। তিন নম্বর পদটি রয়েছে স্টোর ইনচার্জ, পদের সংখ্যা রয়েছে একটি। চার নম্বর পদ রয়েছে স্টোর কিপার, পদের সংখ্যা রয়েছে একটি। পাঁচ নম্বর পদ রয়েছে মেকানিক হালকা যান, পদের সংখ্যা রয়েছে দুইটি। ছয় নম্বর পদ রয়েছে সহকারী মেকানিক হালকা যান, পদের সংখ্যা রয়েছে একটি। সাত নম্বর পদ রয়েছে মেকানিক ভারী যান, পদের সংখ্যা রয়েছে একটি। আট নম্বর পদ রয়েছে সহকারী মেকানিক ভারী যান, পদের সংখ্যা রয়েছে একটি। নয় নম্বর পদ রয়েছে এসি ও অটো ইলেকট্রিশিয়ান ভারী যান, পদের সংখ্যা রয়েছে একটি। দশ নম্বর পদ রয়েছে ডেন্ট মেকানিক ভারী যান, পদের সংখ্যা রয়েছে একটি। এগারো নম্বর পদ হচ্ছে সহকারী ডেন্ট মেকানিক হালকা যান, পদের সংখ্যা রয়েছে একটি। বারো নম্বর পদ রয়েছে সহকারী ডেন্ট মেকানিক ভারী যান, পদের সংখ্যা রয়েছে একটি। এবং তেরো নম্বর পদ রয়েছে পেইন্টার ভারী যান, পদের সংখ্যা রয়েছে একটি। এখানে তিন নম্বর কলামে আপনারা প্রত্যেকটি পদের পাশে এখানে কোন পদে কি শিক্ষাগত যোগ্যতা লাগবে এবং অভিজ্ঞতা লাগবে সে বিষয়ে আপনারা এখানে দেখতে পাবেন। আর কোন পদে আপনাদের সর্বোচ্চ কত বয়স সীমা লাগবে সেটুকু কিন্তু আপনারা এই অংশে দেখতে পাবেন। তো এটির আবেদনটি আপনাদের পাঠানোর শেষ তারিখ হচ্ছে বিশে নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল সাড়ে চার ঘটিকা পর্যন্ত আপনারা এটি পাঠাতে পারবেন। তো চাকরির জন্য নির্ধারিত আবেদন ফর্ম প্রতিষ্ঠান হতে সরাসরি সংগ্রহ করা যাবে। এছাড়া আপনারা প্রতিষ্ঠানের ওয়েবসাইট থেকেও এটি সংগ্রহ করে নিতে পারবেন। তো এটি হলো সেই নির্ধারিত চাকরির আবেদন ফর্মটি। আবেদন ফর্মটি স্বহস্তে পূরণ করে আপনাদের নির্ধারিত ঠিকানা যেটি দেখতে পাচ্ছেন এই ঠিকানা অথবা ইমেইলের মাধ্যমে আপনারা এই ঠিকানায় কিন্তু পাঠাতে পারবেন। তো প্রার্থীকে পূরণকৃত আবেদন ফর্মের সাথে আপনাদের প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, অভিজ্ঞতার সনদপত্রের প্রযোজ্য ক্ষেত্রে অনুলিপি সংযুক্ত করতে হবে। পরীক্ষার দিন শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, জাতীয় পরিচয়পত্র এবং অভিজ্ঞতা সনদের প্রযোজ্য ক্ষেত্রে মূল কপি আপনাকে সাথে আনতে হবে। সঙ্গত কারণে শিক্ষাগত যোগ্যতা সনদের সত্যায়িত অনুলিপি গ্রহণযোগ্য এবং যে সকল আবেদনকারী আবেদনের প্রাথমিক বাছাইয়ের পর গ্রহণযোগ্য বলে বিবেচিত হবে তাদেরকে পরীক্ষা অংশগ্রহণের জন্য অবহিত করা হবে। তবে পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনোরূপ যাতায়াত ভাতা কিংবা দৈনিক ভাতা প্রদান করা হবে না। তো এখানে এই ছিল Chittagong Dry Dock Limited Bangladesh নৌবাহিনী কর্তৃক পরিচালিত বিএনএমটি ওয়ার্কশপ চট্টগ্রামের নিয়োগ বিজ্ঞপ্তি। আজকের ভিডিওটির মধ্যে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।